প্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। ছোট ছোট বাচ্চাগুলো দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কাকু জোড়াটা কী দাম কছে? হ্যাঁ, কী দাম কছে বাড়ি?
65।
65। কত হলে ছড়ে দিবেন?
70 হলে।
70 হলে 35 দিন 70 গো। তোমারটা কত হলে ভাই ছড়ে দিবেন? 32। চার্জন কত? 36 চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের ছোট ছোট গরু আপনাদের ভালো লাগে, বাচ্চি গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কী দাম কত ভাইয়া এখান? এ ভাইয়া, এ ছোট ভাই, কী দাম কত এখান?
হ্যাঁ, দাম বলে 31, 32, 30।
কী দাম কত এখান? আর চাচ্ছেন কত?
34।
34 চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ছোট ছোট মিডিয়াম গরু দেখার জন্য এসেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান? 27, 28। আর চাচ্ছেন কত?
29।
29। সাইওয়াল নাকি মিস? প্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চাগুলো আপনাদের দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
মানে দাম 32।
32 পাওয়া যায়। আর চাচ্ছেন কত?
35।
35 চাওয়া দাম। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বলবেন। ও কাকু, তোমার এখানে কী দাম কত? 29, 30। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান? 28। চাওয়া দাম কত? চাওয়া দাম 32। 31 হলে বেঁচে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কত ভাই জোড়াটা? 65। আর চা দাম কত? 72। কত হলে ছাড়ে দিবেন? 2-1 হাজার টাকা বাইরে ছেড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া জোড়াটা এটা?
ভাই জোড়াটার দাম 60 পাওয়া যায়।
চা দাম কত?
চা আছে আমার 68 চাই, 66 চাই।
কত হলে ছেড়ে দিবেন?
1-2 হাজার হলে ছড়াই দিব।
1-2 হাজার হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দাম ধরে শুনে এলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ, কী দাম কত কাকু এখান?
কাকু এখান দাম চাচ্ছি 35, দাম নেবো 32।
32।
হ্যাঁ।
আর এখান?
ওখান নেবো 31।
31। প্রিয় দর্শক, আপনাদের ছোট ছোট গাছ বাচ্চি গরু দেখাইলাম। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে কমেন্ট অবশ্যই করবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন যাদুরানী হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা। হাটটা হলো মাঝামাঝি যাদুরানী হাট, সপ্তাহে একদিন। যারা আসার উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিওটা। যদি আসতে চান তাহলে অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে হাটটা আসতে পারবেন। কি দাম কত এখান? হ্যাঁ, কি দাম কত?
দাম পাওয়া যায় 21, 20, আর বাড়ার কোনো টাইম নেই।
21। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। ভাইয়া, এই জোড়াটা কি দাম কত তোমার?
এটা দাম কত? 19, 19, 19.5 কত?
19, 19.5। হাওড়া?
এটা কত? 18।
18। কত হলে ছেড়ে দেবেন জোড়াটা?
এই তো হচ্ছে 38, 39 হলে।
38, 39, 38 হলে ছেড়ে দেবেন জোড়াটা নাকি? সুপ্রিয় দর্শক, দাম করে শুনলেন, 39, 40-এর মধ্যে হলে ছাড়ে দিবে জোড়াটা। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। যাদুরানী হাট এটা আসার জন্য যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। কী দাম বলছো ভাইয়া?
দাম পাওয়া আছে জোড়াটা 42।
চা আছে কত?
দাম চা আছে 48।
কত হলে ছাড়ে দিবেন?
45 হলে দেওয়া যাবে।
45 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা আপনাদের দেখাইলাম যাদুরানী হাটের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে সপ্তাহে একদিন হাটটা আসার জন্য উদ্যোগ থাকেন তাহলে আসতে পারবেন। ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আসে যোগাযোগ করতে পারবেন। যাদুরানী হাটে যারা যাদুরানী হাট আসার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন। সপ্তাহে একদিন হাটটা। ছোট ছোট বাচ্চা যদি লালন পালন খামারি, যারা খামারি লালন পালনের জন্য লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ।